যেগুলো তোমরা বইয়েও স্পষ্টভাবে এগুলো ক্লিয়ার হবে না, এগুলো তোমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ক্রিয়েটিভিটি অর্জন করতে হবে, ডেডিকেটেড হতে হবে যে আসলে এই জিনিসটা কেন হচ্ছে। ঠিক যেমন তোমাদের আমি কয়েকটা প্রশ্ন থ্রো করে দিচ্ছি, তোমরা নিজেরা এগুলো খুঁজে খুঁজে বের করবা, দেখবা এগুলো প্রয়োজন। যে প্রত্যেকটা জায়গায় দেখবা যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো তার চতুর্দিকে ঘুরে, কার মতো? সৌরজগতের মতো, যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলা ঘুরে। আচ্ছা বলো তো, গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে যে ঘুরে, গ্রহগুলো জড় পদার্থ না? এদের কি জীবন আছে? পৃথিবীর কোনো জীবন আছে? তাহলে একটা জড় পদার্থ, নিউটন কি বলেছে যে স্থির বস্তু সারা জীবন স্থির থাকবে যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়, আর গতিশীল বস্তু সারা জীবন গতিশীল থাকবে, সমগতিতে চলতে থাকবে যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়। তাহলে এই যে গ্রহটা যে ঘুরতেছে, এই তো জড়বস্তু, তো জড়বস্তুকে প্রথম তো একটা বল প্রয়োগ করছে, তাছাড়া কি ঘুরবে? তার যেহেতু নির্দিষ্ট কক্ষপথে ঘোরার জন্য তার ওই বেগটা লাগবে, সে বেগটা কে দিল? তোমরা একটু রিসার্চ করো, এটা ভেবে দেখো। অনেকে ভাবে যে বিগ ব্যাং, মহাবিস্ফোরণ যখন হয়েছে তখন চতুর্দিকে ছড়িয়ে পড়ে বেগ হয়েছে, এটা বলে আরো বিপদে পড়বে। এইগুলো একটু প্রশ্ন যাবে। আচ্ছা দেখো তো, সৌরজগতে কি সূর্য একটাই আছে? আমাদের সৌরজগতে একটা, তারাগুলা কি কেউ কি দেখছে? আসমান কি কেউ কি দেখছে যে এই শক্ত না নরম তুলার মতো? এই জিনিসগুলা নিয়ে একটু ভাবো, দেখো কোথা থেকে এগুলো আসতেছে, কিভাবে আসছে। পৃথিবীতে তো পানি আছে, তাহলে পানির নিচে কিভাবে আগ্নেয়গিরিগুলো আছে, সেগুলো কি জিনিস, সেগুলো কেন উপরে উঠে আসছে না বা কখন আসবে? টেকটনিক প্লেটটা আসলেই কি জিনিস? পাহাড়গুলার কি এমন প্রয়োজন ছিল? বাতাসগুলা কি জিনিস ছিল? তার উপরে কি স্তর বাই স্তর আছে? আমি শব্দ করছি, আরেকজন শুনতে পাচ্ছে, কেন সেটা? এক জায়গা থেকে আরেক জায়গাতে আমরা শব্দ করলে শব্দটা আগে চলে আসে, কিন্তু না, শব্দটা পরে আসে, কিন্তু আলোটা আগে আসে কেন? সার্বিক বিষয়গুলা একটু নিজে নিজে খুঁজে বের করার চেষ্টা করো। তারপরেও যদি এগুলোর সমস্যা সমাধান করতে না পারো, তোমাদের আশপাশে যে সিনিয়র ভাইয়েরা আছে, যে শিক্ষকেরা আছে, এদের সাথে ওতপ্রোতভাবে লেগে থাকো। যে কোনো মূল্যে তোমাকে ভালো কিছু করতে হবে, তোমাকে স্বপ্ন পূরণ করতে হবে, তোমাকে প্রশ্নের সমাধান করতে হবে। যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।